Saraswati পুজো মানেই কুল খাওয়া স্টার্ট। এতদিন অবধি সবাই একটু ধৈর্য ধরে থাকে যে পুজোটা হলেই কুল খাবে, কারণ যারা পড়াশোনা করে বিশেষত তারা পুজোর মধ্যে বা পুজোর আগে কুল খায় না। আমি আজকে আপনাদের দেখাবো দেশি কুলের অর্থাৎ টক কুলের চাটনি বা টক যাই বলুন। আমি এখানে বেশ কিছু কুল যেগুলো একটু রোদে শুকিয়ে নিয়েছি, সেগুলো বোটা ছাড়িয়ে মুখটা ফাটিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেগুন টুকরো করে নিয়েছি। আজ আমি দেখাবো কুল আর বেগুনের টক, যেটা সরস্বতী পুজো বা গোটা সেদ্ধর দিন আমাদের এদেশের লোকেদের যে গোটা সিদ্ধ আছে সেখানেও আমাদের এইটা খেতে হয়। এরকমভাবে যদি আপনারা বাড়িতে টক করেন অবশ্যই সবাইকে ভালো লাগবে। কড়াতে দুপালা সর্ষের তেল দিয়েছি, দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, অল্প একটু পাঁচ ফোড়ন। এবার আমি এই কুলগুলো, যে ধুয়ে রাখা কুলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে কুলের গাগুলো একটু ভাজা ভাজা হয়ে যায় এবং কাঁচা কুলের গন্ধটা অনেকটা কেটে যায়। এখন বাজারে হাইব্রিড কুল অর্থাৎ আপেল কুলের ছড়াছড়ি, ওই কুল দিয়ে কিন্তু চাটনি বা আচার হয় না। গুড়কুল বা আচার বা চাটনি যাই করুন না কেন সেগুলো কিন্তু এই দেশীয় টক কুল দিয়েই হয়, যেগুলোর বীজ ছোট, শাঁস বেশি এবং একটা আঠালো ভাব আছে ভিতরের শাঁসটায়। কুলটা আমার ভাজা চলছে। এবার আমি দেখতেই পাচ্ছেন যে কুলগুলোর গাগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখছি যে কুল এবং বেগুন দুটোই ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং কুল থেকে একটা আঠালো ভাব বেরিয়ে আসছে। এতে অনেকে টমেটো টুকরোও দেন, কিন্তু আমি দিইনি। আমি এখানে শুধুমাত্র কুল বেগুনের টকই দেখাবো। আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদ। আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা খুলে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল, কারণ এই টকটা একদম চাপ আচারের মতো হবে না, একটু ঝোলঝোল হবে। আমি জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে আমি ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না অবধি কুল এবং বেগুন সিদ্ধ হচ্ছে।
এবার দেখা যাচ্ছে কুলগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটার মধ্যে একটা আঠালো ভাব এসে গেছে। এবার আমি ব্যবহার করব আখের গুড়। এখানে কোনো চিনি বা অন্য কোনো গুড় ব্যবহার করব না, আখের গুড় ব্যবহার করব, কারণ আখের গুড়ের সাথে কুলের গন্ধের একটা খুব ভালো কম্বিনেশান হয়, যেটা ফ্লেভারটা খুব ভালোও হয় এবং আমরা জানি গুড় আমাদের শরীরের জন্য অবশ্যই ভালো।
আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সব রকমের রান্না সবার প্রথমে আপনার কাছে গিয়েই পৌঁছায়।
গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি এবং আঁচটা সিমে করে দিচ্ছি, যাতে গুড়ের মিষ্টতাটা কুলের মধ্যে ভালোভাবে মিশে যায়। আপনারা যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী গুড়টা ব্যবহার করবেন। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফোটানোর পর দেখা যাচ্ছে যে কুলের টক মোটামুটি তৈরি হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছেন এই খুন্তি করে তোলার পর যে ঝোলটা বেশ আঠালো এসছে, অর্থাৎ কুলের টক আমার তৈরি।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এতে আমি কোনো রকম ভাজা মশলা বা অন্য কোনো মশলাই ব্যবহার করব না। তৈরি আমার কুল বেগুনের টক।